দিলেই সাদাটা।
ডাটা তুলে নিলাম, অনেক বড় ডাটা দিয়ে আজকে ভর্তা বানাবো মাছ দিয়ে। এই যে ডাটা অনেক
টিপ দিতাম তো তুমি যাই পারো।
এখন কত বড় ডাটা কেটে আনলাম, এই যে ঘরের চালে লাগে এত বড় ডাটা কেটে নিয়ে আসলাম।
এটা আটটা নাই শেষ।
আমাদের বাড়িতেই ডাটা হয়েছে, তো আজকে ডাটার ভর্তা বানাবো মাছ দিয়া। কীভাবে বানায় দেখেন, এখন কাইটা দিতেছে আমার শাশুড়ি, দেখতে থাকেন। এই যে ডাটার পাতাগুলো ভাঙ্গা ভাঙ্গা নিতেছে, শাক রান্না করব ডাটার পাতা দিয়া, আর ডাটার ভর্তা বানাবো। আজকের রেসিপি ডাটা।
এটা কারে দাও বলি আমি কারে দেবো বিড়ি পূজা।
দেখেন কিভাবে কাইটা দিতেছে, এভাবে কাইটা দিব। তারপরে কাটা শেষ, ডাটা কাইটা নিলাম। এই যে ডাটা কাটা হয়ে গেছে, এখন রান্না করতে যাবো, দেখতে থাকেন। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি আমি ডাটা ভর্তা বানাবো রুই মাছের মাথা দিয়ে। কিভাবে বানাই আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে অন্যরকম ভাবে ডাটার ভর্তা বানাবো। ডাটা তো অনেক সময় অনেক রকম ভাবে খায়, তো আজকে ডাটার ভর্তা বানাবো, দেখতে থাকেন কিভাবে বানাই। আগে থেকে একটা কড়াইয়া বসায় নিলাম, এই যে রুই মাছের মাথা নিলাম আর ডাটা কাইটা নিয়ে আসলাম। আমি এই কড়াইয়া ডাটা দিয়ে দিলাম, জলে ডাটা একসাথে দিয়ে দিলাম।
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ, এগুলো দিয়ে আমি আজকে ডাটার ভর্তা বানাবো। রুই মাছের মাথা দিয়ে দেখতে থাকেন কীভাবে বানাই। ডাটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি ডাটা এখন নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দিলাম। এই বাটির ডাটা নামিয়ে নেব। ডাটা নামিয়ে নিলাম। এখন ডাটা পাটায় আমি বাইটা নেব। করে আবার বসায় নিলাম। ডাটা বাইটা নিয়ে আসলাম পাটায়, বাটাটা দেখাতে পারলাম না। এখন ভর্তা বানাবো। শুটকি দেওয়া বানানো যায়, আমি আজকে মাছের মাথা দিয়ে বানাবো। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়েছে, মাছের মাথা দিয়ে দিলাম। মাছের মাথা ভাজা হয়েছে, আমি নামিয়ে নিলাম। মাছের মাথা ভাজা হয়েছে। দুইটা শুকনো মরিচ, দুইটা তেজপাতা, পেঁয়াজ, ভালোভাবে পেঁয়াজটা ভাজা নেব। আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতন লবণ, সব কিছু দিয়ে দিলাম। ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দিলাম, মশলাটা ভেজে দেবো। কয়েকটা কাঁচামরিচ। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিছে। ভাজা মাছের মাথা দিয়ে দিলাম। ডাটা বাইটা নিলাম, ডাটা দিয়ে দিলাম।
ভালোভাবে মশলার সাথে সব কিছু আমি কষিয়ে নিলাম। ডাটার ভর্তা বানানো হয়ে গেছে। সবশেষে নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আর একটু মিশিয়ে নেব। ভর্তা হয়ে গেছে। ভর্তা, ডাটার ভর্তা মাছের মাথা দিয়ে বানানি হয়ে গেছে।